তোমার স্যালারী কত?
আমার স্যালারী হয়েছে পনেরো, তবে পাইছি চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, তো আমার মেহেদি মামা হচ্ছে প্রায় এক ঘন্টা যাবত হচ্ছে টাকাগুলা গুনতেছে বারবার। মামা তোমার হিসাব মিলছে? এখানে টাকাটা কম হলেও এই টাকাটা পাওয়ার মধ্যে একটা তৃপ্তি আছে, আত্মতৃপ্তি। আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস কাজ করার পর আজকে আমাদের হচ্ছে স্যালারী ডে, স্যালারী পাবো আজকে, তো অনেক বেশি এক্সাইটেড।
সুফি আপু আপনারটা ঠিক আছে?
ঠিক আছে, তো আমার সাথেই থাকুন এবং আমি কত টাকা স্যালারী পাই সেটা আপনাদের সাথে শেয়ার করবো।
আপনার স্যালারী ঠিক আছে?
Wait and see.
এবার টিয়ারি ভালো গো।
সমস্যা নাই, বসে কইছে না যে ওই যে ইয়া করতে হইব, মানে ওই যে এরকম দেন না, সেটা লোক দেন বস নিয়ে কে।
কি খুব ভালো আছে। এবার চেক করে দিয়েছে কিন্তু হ্যাঁ ভালো করে। আচ্ছা একসাথে
অলরাইট, তো ভিউয়ার্স এদিকে আসো।
ঠিক আছে। হ্যাঁ
এখন আমার ছোট ভাই হচ্ছে একমাত্র বেতন পাইলো, ঠিক আছে? তো দেখি তার অনুভূতিটা কি, তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগতেছে। ঈদের সময় একটা
হ্যাঁ, কি কি?
মানে ঈদের সময় একটা ভালো টাকা পাইছি।
আচ্ছা, তোমার স্যালারী কত?
দেখি আমার স্যালারী হয়েছে পনেরো, তবে পাইছি চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, কেন বাকিটা পাও নাই কেন?
একটা দিন আমাদের অ্যাবসেন্ট দিয়ে দিচ্ছে।
অ্যাবসেন্ট, আমাদের একটা প্রবলেম, হ্যাঁ সমস্যার কারণে অ্যাবসেন্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, একটা সমস্যার কারণে অ্যাবসেন্ট দিয়ে দিচ্ছে।
অনেকে তো মানে গার্মেন্টসে যারা কাজ করে তারা তো পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা পায়, তুমি কি পনেরো হাজার টাকা মানে চোদ্দ হাজার টাকা খুশি?
হ্যাঁ অবশ্যই বলছি, আল্লাহ যা
তুমি বাড়িতে কার জন্য কিনিবা? তোমার বাড়িতে আমার মার জন্য কিনে যাবা?
দেখি মা বাবার জন্য কি কিনা যায়। বাবা তো নাই, মার জন্য দেখি কি কিনা যায়,
তো মানে সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব, অথবা টাকা দিয়ে টাকা দিয়ে দেবা, তাই তো?
সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব।
টাকা দিয়ে দেওয়াটা বেটার, কারণ ফ্যামিলিতে মানে অভাব থাকলে টাকা দিয়ে অন্য কাজ করবে, তাই না?
তবে ঈদের সময় কিছু দেওয়ার চেষ্টা করবো
আর নিজের জন্য কিছু কিনবা না
নিজের জন্য আর কি কিনা, দেখা যাক কি কিনতে পারি কি।
ভিউয়ার্স? মানে মানে সে যেটা বুঝতেছে মানে কিনতে পারবে না, কারণ হচ্ছে স্যালারী তো অল্প যাবে।
এই টাকাতে তো আর
হ্যাঁ, কিন্তু মানে ওই যে বর্তমানে অনলাইনে দেখলাম মেয়েরা ভাইরাল হয়, মানে বলে যে আমার অত টাকা নিয়ে আস নিয়ে আসছি মার্কেট করার জন্য, ঠিক না?
আরো বড় লোক
মেয়েরা হচ্ছে অন্যের টাকা দিয়ে মার্কেট করে, এই জন্য তাদের টাকার কোনো দাগ দরদ থাকে না। আর আমরা ছেলেরা, আমরা হচ্ছে নিজেরা ইনকাম করি, শরীরে ঘাম ঝরানো টাকা।
শরীরে ঘাম জড়ানো টাকা।
এই যে ছেলেটা, বয়স কত তোমার?
আমার বয়স সতেরো বছর।
সতেরো বছর, ঠিক আছে, কিন্তু দেখতে আমার মতো মানে দাঁড়িয়ে উঠে গেছে, কিন্তু বয়স সতেরো। সে শরীরে ঘাম ঝরানোর একটা টাকা খরচ করতে তার এত কষ্ট হবে। আমি আমার পার্সোনাল ক্ষেত্রে বলতেছি, এটা সবার ক্ষেত্রেই, ঠিক আছে? যারা যারা ইনকাম করে সবার ক্ষেত্রেই। এবং যে আপুরা মানে এত এত টাকা খরচ করে তাদের হাজব্যান্ডরাও বা তাদের ভাই আব্বুরাও, ঠিক আছে, ফাদাররাও ওইরকম সেম কষ্টই করে। প্রত্যেকটা ছেলেই অনেক কষ্ট করে এবং উপার্জন করার পরও তারা হচ্ছে আপনার এই শপিং করতে পারে না, কারণ মানে তাদের মনে দেয় না, এত কষ্টের টাকা এভাবে খরচ করতে চায় না। আমরা কি করি, একটা এক হাজার টাকা দিয়ে শার্ট না কিনে ফুটপাত থেকে আড়াইশো টাকা দিয়ে দুশো টাকা দিয়ে একটা শার্ট কিনি, ঠিক না? মানে প্যান্ট না, এই ভালো প্যান্ট না কিনা, হ্যাঁ, কীভাবে দুটো টাকা বাঁচানো যায়, এটা হচ্ছে আমাদের মেনেও থাকে।
কিভাবে দুটো টাকা বাঁচানো যায়?
তো আমার মেহেদি মামা হচ্ছে প্রায় এক ঘন্টা যাবত হচ্ছে টাকাগুলা গুনতেছে বারবার। মামা তোমার হিসাব মিলছে? হ্যাঁ হ্যাঁ, ও আরো বাকি রয়েছে না? ঠিক আছে মামা, মামা একটা ভালো ছেলে, ভদ্র ছেলে।
দৌড়া টিয়াটা দেখা দে, টিয়া কোনটা ভালো।
তো দেখেন সে কিন্তু অনেক খুশি এই টাকাটা পাওয়ার পর। মানে প্রত্যেকটা দিন যখন আমরা কাজ করি, ঠিক আছে, মানে সারা মাস কাজ করার, তিরিশটা দিন কাজ করার পর যেদিন বেতনের দিন আসে, বেতনের দিন কিন্তু আমাদের মানে কাজ করতে ভালো লাগে না, কখন টাকাটা হাতে পাবো, ঠিক না? টাকাটা হাতে না পেলে কিন্তু কাজ মজা লাগে না, এটা সত্যি কথা। প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা যারা চাকরি করে বা যারা বেতন মাস শেষে যারা টাকা পায়, প্রত্যেকের ক্ষেত্রেই বেতন সময় মতো না পাই না পাইলে কাজে মন বসে না।
যত কষ্টই হোক বেতনটা টাকাটা পাওয়া
হ্যাঁ, বেতনটা পাওয়ার পর আমাদের কষ্ট কিন্তু এই দূর হয়ে যায়, ঠিক আছে?
কষ্ট দূর হয়ে যায়।
কোন বেতন পাইছো নাকি?
না, বেতন এখন নেই নাই হাতে, নেমু একটু পরে, সবাই আগে নেব, সবাই সাইড দিই ঈদের সময়।
কোন সময় নিবা? তোমার এই আজকের ফিলিংস কেমন?
একদিনে আছে দিনে রয়ে যায়।
আজকে বেতন দিচ্ছে
বেতন দিতে বিলিংসটা অনেক ভালো,
হ্যাঁ, একদিনের
অনেক ভালো।
ঈদের সময় টাকাটা পাইতেছি।
জন্য ভালো
নিজের জন্য শপিং করবা না, কিছু কিনবা না?
বিলিংস তো না, তো এখন বাসা ভাড়া দিয়ে টিয়ে টাকা পয়সা পাইতে
ভাই, তো দুদিনের জন্য ভাই তো না,
দেখছেন ভিউয়ার্স, মানে প্রত্যেকটা ব্যাচেলর ছেলে
হ্যাঁ
চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ
খুব কষ্ট করে আমরা জীবন ধারণ করি নাকি জীবনযাপন করি, আমাদের হিসাব করে চলতে হয়।
হ্যাঁ, হিসেব করে চলতে হয়। এখন ঈদের সময় এখন কত কেনাকাটা আছে, হ্যাঁ নিতে হয়, আরো বাসা ভাড়া দিতে হবে, এখন আর একটা এক্সট্রা খরচ, বাসা ছাড়তে
হ্যাঁ, বাপ মার জন্য নিতে হয়, পরিবারের।
সাতশো টাকা সাতশো পঞ্চাশ।
হইতেছে।
রাইট রাইট, তো এই হচ্ছে কন্ডিশন। ওকে ওকে গাইস, তো এখানে টাকাটা কম হলেও এই টাকাটা পাওয়ার মধ্যে একটা তৃপ্তি আছে, আত্মতৃপ্তি, কারণ এটা হচ্ছে নিজের কষ্ট, মানে নিজের পরিশ্রম করে পাওয়া একটা টাকা। আর ফ্যামিলি থেকে টাকা নিলে তো মানে তেমন কোনো তৃপ্তি পাওয়া যায় না, যত খুশি তত নেওয়া যায়, মানে যতটুকু সামর্থ্য থাকে তার মধ্যে থেকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, লাখোটি শুক্রিয়া। টাকাটা পাওয়ার আগ পর্যন্ত খুব বেশি টেনশনে ছিলাম, প্রত্যেকেই থাকে, এবং টাকাটা পাওয়ার পরে অনেক বেশি মানে একটা অন্যরকম শান্তি কাজ করে শরীরে বা মনে। ওকে, তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।